FDA, TUB বিভিন্ন রকম সার্টিফিকেশন আছে। যেহেতু এটা ইম্পোর্টেড, মানে যাচাই করার জন্য এটা ডিজিডিএ করবে।
সেটা যাচাই করে কারা?
আমরাও তো চাই, মানে এখনো পর্যন্ত ডিজিডিএ করে, আমরাও চাই সেটা অবশ্যই গুণগত মানের প্রোডাক্ট আসুক। প্রোডাক্টের মধ্যে মানের ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে না, বাট সেই প্রক্রিয়াটার ক্ষেত্রে টাকার ফিটা বাস্তবসম্মত হইতে হবে, রেজিস্ট্রেশন ফি। আর দ্বিতীয়ত আরেকটা কথা আমরা উত্থাপন করেছি যে সার্টিফিকেশন অবশ্যই দেখবে। এই স্বাস্থ্য খাতের বা জনস্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কোনো রকমের নিম্নমান বা কোনো রকমের ইয়েতে আপোষ করার কোনো সুযোগ নেই। সেটা দেখতে হয় এই সার্টিফিকেটগুলো অনলাইনে থাকে। আমরা যখন সিআইএসও এফডিএ সার্টিফিকেট দেই, ওরা কিন্তু কম্পিউটারের বসে অনলাইনে ইন্টারন্যাশনাল যে সাইটগুলোতে গুলো থাকে ওই জায়গা থেকেই দেখতে পারে আদৌ এটা সার্টিফিকেশন আছে কিনা, ভ্যালিডিটিও আছে কিনা। একটা প্রোডাক্টের ভ্যালিডিটি থাকে, একটা আইএসও 2 বছর 3 বছরের ভ্যালিডিটি, একটা সিএ সার্টিফিকেটের 2 বছর 3 বছর ভ্যালিডিটি। ভ্যালিডিটি পার হয়ে গেল ওরা মানবে না বা আমরাও মানবো না। সুতরাং এগুলো দেখার অনলাইন ভেরিফিকেশন সিস্টেম আছে। আর registration fee whatever quality, এটা তো ডিপেন্ড করে মানে যারা ইউজার তাদের উপরে, আমরা যারা আনি আমাদের উপরে। বাট রেজিস্ট্রেশন ফি এর সাথে প্রত্যেকটাই দাম বাড়বে, নিম্নমান আর উন্নত মান। বাট মানের ক্ষেত্রে আমরা আপোষ করার জন্য কোনোভাবেই আমরা নিজেরাও কম্প্রোমাইজ করবো না, এবং সেই সার্টিফিকেটটা ওইভাবে দেখা যায়।
আবার উদাহরণ একটা দিই, সেটা হচ্ছে যে ধরেন একটা সরকারি হাসপাতালে মানের যে কথাটা এই জন্য বললাম যে অনলাইনে আপনি যেটা বলছেন যে সার্টিফিকেটের কথা বলছেন, হ্যাঁ আপনার ওটা দেখা হয়েছে এবং আপনার টেন্ডারও যে আছে ইভ্যালুয়েশন কমিটি, ওখানে বলা হচ্ছে যে হ্যাঁ শর্ত যে এই দেশের বা এই সার্টিফিকেট হতে হবে, কিন্তু বাস্তবে গিয়ে দেখা যাচ্ছে যে পণ্যটা হচ্ছে অন্য ধরনের, সেখানে দেখা যায় স্টিকার লাগে সেটা ওই আর এক ধরনের, মানে তার মনে করেন চীন থেকে করেছে অন্য, হ্যাঁ এই হ্যাঁ এইটা তাহলে কিভাবে তাহলে করবে?
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক, খুবই যৌক্তিক। এই কথাগুলোর ক্ষেত্রে আপনারা মিডিয়া কাভার করেন এবং অনেক কথা আমাদের চেয়ে বেশি আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা এবং জনগণ জানতে পারি। বাস্তবে যে ঘটনাগুলো ঘটে, এক সময় করোনা আমলে জেএমআই এর মাস্ক ইস্যু, পরবর্তীতে স্টিকার চেঞ্জ করা ইস্যু, ডেটের স্টিকার চেঞ্জ করা, তারপরে ইউরোপিয়ান অরিজিন বলে চায়নার অন্য দেশের মাল দেওয়া। এটা আমি বলবো যে সাপ্লায়ার এবং যে মালটা নেয় ওদের যে মানে অবৈধ যোগসাজশ সেটার উপরে ডিপেন্ড করে।
একটা ইন্টারনাল সম্পর্ক, ইন্টারনাল সম্পর্ক।
একটা জায়গায় যেমন পারচেস কমিটি থাকে, একজন কিন্তু থাকে না, যদি সরকারি টেন্ডারই বলেন 5জন 7জন বা এরকম একটা কমিটি থাকে, সেই কমিটিতে টেকনিক্যাল এক্সপার্ট থাকা উচিত যারা প্রোডাক্টটা কোয়ালিটি বুঝে নিবে, আর যারা দিবে তারাও সততার সাথে দিবে। এই জায়গাটা যদি কোনো রকম হেরফের হয় সেটা দুর্নীতি। আর দুর্নীতি বিশেষ করে স্বাস্থ্য খাতে, এরকম একটা গুরুত্বপূর্ণ লাইফ সেভিং জনস্বাস্থ্যের গুরুত্বপূর্ণ খাতে যদি করা হয়, আমরা মনে করি যতটুকু শাস্তি আছে আরো শাস্তি এমনভাবে বাড়ানো উচিত কেউ যেন করার সাহস না পায়।
ভাই, নিম্নমানের পণ্য মানে মেডিকেল ডিভাইস বা ইকুইপমেন্ট যাতে না আসে, এই ব্যাপারে আপনাদের কি অ্যাসুরেন্স কি?
প্রথমত এই যারা আমাদের এই লাইসেন্সিং বা রেজিস্ট্রেশনের, আমরা তো এখন ডিজিডিএ এর আওতাভুক্ত, ডিজিডিএ এটা দেখভাল করে।
না, ব্যবসায়ীদের এটা কি থাকবে?
আপনারা তো কোনো ব্যবস্থা নেন না, এরকম কোনো নেন আপনারা।
যেহেতু মনে করেন ব্যবসায়ী ওরা তো আপনাদের রেজিস্ট্রেশন বা ওদের কাছে গেলে ওরা তো একটা করলো, কিন্তু আপনাদের ভূমিকাটা কি থাকবে?
আমাদের ভূমিকা, আমরা যারা ব্যবসা করি আমরা উন্নত মানের মাল মানে পণ্য সামগ্রী আনার চেষ্টা করি এবং জনস্বাস্থ্যের জন্য উন্নত মানের পণ্য সামগ্রী দিতে চাই।
এই বলো, হ্যালো, হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
তবে আমাদের ব্যবসায়ী যদি 100 জন থাকে, সবাই যে মানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এবং এ স্ট্যান্ডার্ড, গোল্ড স্ট্যান্ডার্ড মাল আনবে সেটা মানে হয় না।
আছে আছে কিনা দেখে নাও, আমি ঠিক জানি না, আছে
কেন হয় না আপনারাও বুঝবেন।
কি?
আজকে যখন আপনি ডেঙ্গুর ডিভাইস কিনতে যান মার্কেটে, আজকে যদি ইউরোপিয়ান একটা ডেঙ্গুর ডিভাইস কিনতে যান সেটার দাম পড়ে যতদূর আমি জানি মোর দেন 100 টাকা, মোর দেন 100 টাকা।
হ্যাঁ, কি বলছে? কি বলছে? হ্যালো, 65 বেচো দাও, 65 65
আবার চায়নার একটা মাল, সেটাও সি সার্টিফাইড, সেই মালটা কিনতে গেলে হয়তো 50-60 টাকায় পাওয়া যায়।
65 65।
আমি বাজার দরটা জানি না, আমি ডিল করি না। তাইলে 100 টাকার কাস্টমার কিন্তু হইতে পারে ভালো হাসপাতাল, ভালো ল্যাব, মেডিনোভা, পপুলার, পদ্মা, ইবনে সিনা এরকম। বাট গ্রামে গঞ্জে মফস্বলে একটা বড় অংশ কভার করে, তারা কিন্তু কম দামি মালটাই খোঁজেন, সেই মালটাও কিন্তু আমাদের কারো না কারো দিতে হয়, বাট সেগুলোও সার্টিফাইড, সেগুলোও সার্টিফাইড। তাইলে এই মানটা নির্ভর করে চাহিদার উপরে, মার্কেটের চাহিদার উপরে। কেউ যদি কম দামে খুঁজে কম দামি মাল আনতে হয়, তবে সেটা যেন কোনো রকমের স্ট্যান্ডার্ড বিহীন না হয়, সার্টিফাইড ছাড়া না হয়, এটা দেখার দেখভালের দায়িত্ব ডিজিডিএ, কারণ ডিজিডিএ তো আমাদের অনুমোদনটা দেয়।
স্বাস্থ্য ঝুঁকি।
ধন্যবাদ।
আমি একটু বলি, আমি একটু বলি এই আবু সাথে ইন এডিশন, আবার মাইক লাগবে না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি।
আতিক ভাই বলেন, আপনি এমনি।
আমি যে কথাটা বললেন নিম্নমানের, এমন শত উদাহরণ আছে। আমরা মিটফোর্ডে যেই শুনছি যে ওই দোকানদার নিম্নমানের নকল ভেজাল জিনিস বিক্রি করতেছে, আমাদের সার্জিক্যালের ক্ষেত্রে মানে মেডিকেল ডিভাইসের ক্ষেত্রে আমরা বহুজনকে ধইরা পানিশমেন্ট দিছি, ধইরা পোড়াইছি। একটা সিম্পলি উদাহরণ দিই, তোশিবা থার্মিটার আমাদের এক স্বনামধন্য ইম্পোর্টার আনে, পাশাপাশি আরেকজনে এটা আপনার
জি।
আচ্ছা,
নিম্নমানের করে আনছে। আমরা 4000 পিস তোশিবা থার্মিটার ওই দোকানদারকে ধইরা এগুলা আপনার বুলডোজার দিয়ে ভাঙছি এবং এমনও শাস্তি করেছি যেটা নিম্নমানের কথা বলতেছে।
অফিসে আসা এই অ্যান্ড্রিয়াকে লেখা যে ইএসআর এর ক্যাটালগুলোও যেন পাঠায় দেয় তাড়াতাড়ি করে।
দোকান 5 দিন পর্যন্ত বন্ধ রাখছি, যে নিম্ন জিরো টলারেন্স, নকল ভেজালের বিরুদ্ধে আমাদের সবসময় জিরো টলারেন্স আছে এবং থাকবে।
ইএসআর না, এটার মধ্যে ইএসআর এর ইনস্ট্রুমেন্ট এবং ক্যাটালগ,
কারণ আমরা 20 কোটি মানুষের আমরা চিকিৎসা সেবা দিচ্ছি, যাতে এদেশের মানুষ সস্তা এবং ভালো পণ্য সহজলভ্যে পায়, যাতে এদেশ থেকে কেউ বাইরে যেয়ে চিকিৎসা না করে।
রিএজেন্টের সব ক্যাটালগ ডিটেল পাঠাতে। হ্যাঁ, এখনই তো। হ্যাঁ।
এটাই আমাদের একমাত্র চাওয়া।
না, আরেকটা ব্যাপার একটু বলি,
আচ্ছা, আমার আপনাদের
না না, আমাদের একটা ব্যাপার আছে, আপনিই বলবেন, আমি বলি।
আরেকটা।
আচ্ছা, সেটা হচ্ছে আপনারা পার্শ্ববর্তী দেশের সাথে একটা কম্পেয়ার করেছেন, এটা তো রেজিস্ট্রেশন ফ্রি, তো পার্শ্ববর্তী দেশের তুলনায় আপনারা কি সস্তা দিচ্ছেন? আপনাদের ডিভাইসগুলো সস্তা দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই আমরা কিছু কিছু জিনিস তো অবশ্যই
সস্তা দিচ্ছেন? উদাহরণ একটু একটু চারটা উদাহরণ দেন আপনি একটু,
এখানে পণ্যের দামের দিকে যদি আসেন, এখানে আমরা আসলে রেজিস্ট্রেশন প্রসেস এবং কোয়ালিটি নিয়ে কথা বলছি। এখন দামের বিষয়ে আসলে কিন্তু ইম্পোর্টেশন প্রসেসটা আপনাকে বিবেচনায় নিতে হবে। পার্শ্ববর্তী দেশে ওদের ডিউটি স্ট্রাকচার এবং ইম্পোর্টেশনের ক্ষেত্রে মেডিকেল ডিভাইসেস একটা স্ল্যাব করা আছে। All kind of medical devices maybe 15%, 16%। আর আমাদের এখানে আমদানি পর্যায়ে এইচএস কোডের ভিত্তিতে দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে 35%, যেমন ডায়াগনস্টিক রিএজেন্ট 35% ক্লিয়ারিং টিয়ারিং সহ 40% পড়ে। এরপরে আমরা যখন টপ আপ করি, মার্কেটে দেই, মার্জিন করি, তারপরে আমরা যে রেটে বিল করি ওখান থেকে গভর্নমেন্ট 14.5% VAT and tax কাটে। এর মধ্যে আবার রিসেন্টলি একটা সার্কুলার হয়েছে 7.5% ভ্যাট, এটা 10% হয়ে গেছে। তা আপনি 60-70% টপ আপ হচ্ছে, তারপরে আমার মার্জিন, তারপরে ডেপ্রিসিয়েশন, তারপরে অপারেশনাল কস্ট, তারপরে যায় আপনি পণ্যের মূল্য। তো ওইটা আরো ব্যাপক আলোচনায় যেতে হবে। নিশ্চয়ই বর্তমান স্বাস্থ্য সংস্কার কমিটি এগুলি নিয়ে কাজ করবে, কিভাবে ভোক্তা পর্যায়ে কম দামে দেয়া যায়। আমরা এখানে শুধু রেজিস্ট্রেশন প্রসেসটা সহজীকরণের জন্য আপনাদেরকে কিছু আমাদের তথ্য দিলাম। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং তথ্যটা সঠিকভাবে যেন আসে এটার ব্যাপারে আপনারা ভূমিকা রাখবেন। ধন্যবাদ, thank you সবাইকে।
শেষ করে দেন আপনার।
সম্মানিত।